আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি এই গলাটি তৈরি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। এটি আমি সতেরো ইঞ্চির একটি গলা করেছি। এটি ছয় বছর বা পাঁচ বছর বা সাত বছর পর্যন্ত বেবি ইউজ করতে পারবে, এর কারণ সবার গ্রোথ তো আর এক হয় না, এক একজনের গ্রোথ এক হয়। তো যাই হোক, আজকের এই গলাটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলো ফুলের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। কুশিকাটার ফুল নামে একটি প্লেলিস্ট আছে, সেখান থেকে আপনারা এই ফুলের ডিজাইন পেয়ে যাবেন। তো আজকে আমি দু কালার সুতা নিয়েছি, একটা হচ্ছে গ্রিন এবং ইয়েলো, আর দশ নম্বর হুকটি নিয়েছি কাজ করার জন্য। এখানে প্রথমে তো একটি স্লিপ not করে নিতে হবে বা একটি গিট দিয়ে নিতে হবে। তো গিটটি দিয়ে আমি দেন চেইন করব। চেইন করার জন্য লুপটিকে এমনভাবে রাখবো যাতে ইজিলি হুকটি আপ ডাউন করে, এভাবে রাখবো। চেনগুলো খুব লুজ করেও করব না, খুব টাইট করেও করব না। তো আজকে যেহেতু আমি সতেরো ইঞ্চির একটি গলা করব, সেহেতু আমি এখানে সাড়ে সতেরো ইঞ্চি চেইন করে নিব, আধা ইঞ্চি বেশি করে নিব। এর কারণ হচ্ছে আমরা যখন চেনের ভিতরে ডাবল Crochet করব তখন চেনের লেন্থ কমে আসবে। সো আমি এখানে সতেরো ইঞ্চি সাড়ে সতেরো ইঞ্চি করে নিয়েছি। এক্সট্রা আরও তিনটি চেইন করেছি, এই তিনটি চেইন ফার্স্ট ডাবল Crochet হিসাবে কাউন্ট হবে। দেন আমি চার নাম্বার ঘরে একটি ডাবল Crochet করে নিয়েছি। এর পরের ঘরেও আমি একটি ডাবল Crochet করে নিয়েছি। এখানে ঘর বলতে আমি চেইনকে বোঝাচ্ছি। তো আপনারা খেয়াল করবেন যে একটি চেইনে দুটি লুপ থাকে, একটি উপরের লুপ, একটি নিচের লুপ। তো আমরা সবসময় উপরের লুপের ভিতর দিয়েই ডাবল Crochet করব বা কাজ করব, কখনোই নিচের লুপের ভিতরে কাজ করব না বা দুটি লুপের ভিতর দিয়েও কাজ করব না। তো এই রাউন্ডে প্রত্যেকটি চেইনের ভিতরে একটি করে ডাবল Crochet করে যাব, একটি চেইনও যাতে বাদ না পড়ে। যদি চেইন বাদ পড়ে তাহলে ফাঁকা ফাঁকা থেকে যাবে, কাজটি দেখতে ভালো লাগবে না। সো আপনারা সেভাবে খেয়াল করে কাজটি করবেন যারা একেবারে নতুন আছেন। তো আমি সবগুলোর ভিতরে ডাবল Crochet করে ফিরে এসেছি। এবারে পরের রাউন্ডের জন্য আমি তিনটি চেইন করে ঘুরিয়ে নিয়েছি। এবারে এই তিনটি চেইনকে যেহেতু আমরা প্রথম ডাবল Crochet কাউন্ট করব, সেহেতু এখানে দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশেটের উপরে দ্বিতীয় ডাবল ক্রোশেটটি করে নেব। এইটা যদি আপনারা বুঝেন তাহলে আপনাদের এই যে এই শুরু এবং শেষে কোনো রকমের সমস্যা হবে না। অনেকেরই এই জায়গাগুলোতে সমস্যা হয়। তো তিনটি চেইন এবং দুটি ডাবল Crochet করে নিয়েছি এবং চার নাম্বার ঘরে আমি একই ঘরে দুটি ডাবল Crochet করে নিয়েছি, অর্থাৎ একটি ডাবল Crochet ইনক্রিজ করেছি। আর একবার দেখাচ্ছি যে পরপর তিন ঘরে তিনটি ডাবল Crochet এবং চার নাম্বার ঘরে দুটি ডাবল Crochet করে নিচ্ছি। এতে করে আমাদের যে গলার রাউন্ড শেপ খুব সুন্দর গোল হয়ে আসবে। তো সেভাবেই আমি করে নিচ্ছি। এই নিয়মে পুরো রাউন্ডটি করে নেব।
দেখতে পাচ্ছেন কতটা গোল হয়ে গিয়েছে গলাটি। এবারে আমরা পরবর্তী রাউন্ডের জন্য এখানে যেহেতু পরের রাউন্ডটি আমি ইয়েলো কালার দিয়ে করব, সেহেতু আমি সুতাটি কেটে নিব। এখানে কাটার আগে সিকিউরিটি হিসাবে অবশ্যই এক্সট্রা একটি চেইন দিয়ে তারপরে কেটে নেবেন। এবারে হলুদ সুতা জয়েন করার জন্য একটি নট করে নিয়েছি, গিট দিয়ে নিয়েছি। এবারে যেখানে সুতাটি কেটেছি সেই ঘরেই আমি লুপ বের করে নিয়েছি। এখানে দুটি লুপ হয়েছে, দেখুন একটি সিঙ্গেল Crochet করে দিয়েছি, তাহলে একটি চেইনের সমান দূরত্ব হয়েছে। আরও দুটি চেইন করেছি, তাহলে তিনটি চেইনের সমান দূরত্ব হয়েছে এখানে। তো এই তিনটি চেইনকে আবারও বলছি first double crochet double crochet count করব এবং দ্বিতীয় ঘরে আরেকটি ডাবল Crochet করে নেব। এরপরে তৃতীয় ঘরে আরেকটি ডাবল Crochet করে নেব। এভাবে তিনটি চেইন এবং পরপর চার ঘরে চারটি ডাবল Crochet করে নেব, অথবা চারটি বা পাঁচটি আপনারা করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো আমি তিনটি ডাবল তিনটি চেইন এবং চারটি ডাবল Crochet করে টোটাল পাঁচটি করে নিয়েছি ফার্স্ট ডাবল ফার্স্ট বাটন প্লেটের জন্য। এবারে দেখুন আমি এখানে চারটি চেইন করেছি, ফোর চেইন করে দু ঘর স্কিপ করে থার্ড নাম্বার ঘরে একটি সিঙ্গেল Crochet করে দিয়েছি। আবারও চেইন করছি two three three four four chain করে দু ঘর স্কিপ করে থার্ড নাম্বার ঘরে একটি single crochet, two three four four এবং দু ঘর স্কিপ করে থার্ড নাম্বার ঘরে একটি সিঙ্গেল Crochet. তো এই গলাটিতে আমি চারটি করে চেইন দিব পুরো গলাতে। এর আগের অনেকগুলো কাজে আমি পাঁচটি করে চেইন দিয়েছি, তবে এটা আমি চারটি চেইন দিয়েই করব। তাহলে আমাদের যে চেইনের ঘর আছে জালি জালি ঘরটি, ওই ওই ঘরটি অনেক ঘন হবে এবং সুন্দর দেখাবে। তো সেকেন্ড সেকেন্ড বাটন প্লেটের জন্য আমরা ডাবল Crochet করে নিয়েছি। এবং এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে যে আমরা তিনটি চেইন দিয়ে কাজ করি শুরু করি পরের রাউন্ডের জন্য, ওই তিনটি চেইনের উপরও একটি ডাবল Crochet করে নিতে হবে, তাহলে আপনাদের গলা মিলবে না যদি এখানে না করেন, এভাবে বুঝে করতে হবে। তো এরপর আবার তিনটি চেইন করে আমি পরের রাউন্ডের জন্য বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নেব আগে। আর এখানে আমি আরও অলরেডি দুবার বলে ফেলেছি যে তিনটি চেইনকে একটি ডাবল Crochet কাউন্ট করব এবং দ্বিতীয় ঘর থেকে ডাবল Crochet করা শুরু করব, যেহেতু প্রথমটি আমাদের তিনটি চেইনে হিসাবে করা হয়ে গিয়েছে। তো বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি এখানে। এবারে আমি চেনের কাজ করব। তো চেনের এখানে প্রথম ঘরটি তিনটি চেন দিয়ে শুরু করব। এর কারণ হচ্ছে তিনটি চেইন করে একটি একটি সিঙ্গেল Crochet করছি। যদি আমি এখানে আমি চারটি চেইন করি তাহলে এই জায়গাটি অনেক বেশি পাকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখুন আগের ঘরটি কতটা পাকা হয়েছে। তো এরপরে কিন্তু আমি চারটি চেইন করেই একটি সিঙ্গেল Crochet করছি। প্রত্যেকবারই ফোর চেইন এবং one single crochet, four chain one single crochet, এরকম করে আমি প্রত্যেকবার কাজ করছি।
তো এইভাবে এই একই নিয়মে আমি এই রাউন্ডটিও করব। সেই সাথে সাথে আমি আরও চারটি রাউন্ড করে নিব, তাহলে টোটাল ছয়টি রাউন্ড হবে আমার। আপনারা যদি আরও চড়া করতে চান গলাটি তাহলে আরও বেশি করে রাউন্ড করে নিতে পারবেন। সো দেখেন আমি টোটাল ছয়টি রাউন্ড করেছি হলুদ সুতার, আর সবুজ সুতার দুটি রাউন্ড, টোটাল আটটি রাউন্ড অলরেডি আমার হয়েছে। আপনারা যদি আগেও বলেছি, আপনারা যদি এই জায়গাতে এই জায়গাতে যদি আপনারা আরও চড়া করতে চান তাহলে আরও দুটি রাউন্ড বা একটি রাউন্ড বাড়িয়ে করতে পারবেন। তো এবারে হলুদ সুতাটি কেটে নিচ্ছি এক্সট্রা একটি চেইন করে। এবারে আমি একটি নট করে নিচ্ছি। আগেরবার নট দেখাতে আমি ভুলে গিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য নটটা দেখাতে পারিনি। তো আপনারা এবারে দেখে নেবেন যারা একেবারে নতুন আছেন কীভাবে নটটি করেছি। এরপর সুতাটিকে সেই সিঙ্গেল Crochet দিয়ে জয়েন করে আরও দুটি চেইন করেছি, তাহলে এখানে তিনটি চেইনের সমান দূরত্ব হয়েছে। এবারে বাড়তি সুতাগুলোকে কাজের ভিতরে রেখে আমি বাটনের ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। বাটনের ডাবল ক্রোশেটগুলো করে একটি চেইন করেছি। এরপর প্রথম যে চেইনের ঘরটি আছে এখানে ডাবল Crochet করে নিচ্ছি, দুটি, তিনটি, তিনটি ডাবল Crochet করে আবার একটি চেইন দিব। এরপরের চেইনের স্পেসে আবারও আমি ডাবল Crochet করে নিচ্ছি, দুটি, তিনটি। এরপর আমি একটি চেইন করে পরের চেইনের ঘরে আবারও ডাবল Crochet করে নিচ্ছি, একটি, দুটি, তিনটি। তো প্রত্যেকবারই প্রত্যেক ঘরে তিনটি করে ডাবল Crochet এবং একটি চেইন করে করে এই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিব। তো দেখুন আমি রাউন্ডটি শেষ করে নিয়েছি। এবারে পরের রাউন্ডের জন্য এখানে বাটন ডাবল ক্রোশেটগুলো আমি আগে থেকে করে রেখেছি, যেহেতু অনেকবার দেখিয়েছি সেজন্য আশা করছি যে আপনাদের এটা দেখার দরকার হবে না। তো এখানে যে একটি চেইনের গ্যাপ আছে, এই গ্যাপে আমি ডাবল Crochet করে নিচ্ছি। এই গ্যাপটিতে আমি দুটি ডাবল Crochet করেছি, তিনটি করিনি, এর কারণ হচ্ছে এখানে তিনটি দরকার নেই, এই জন্য দুটি করেছি। তো একটি চেইন করে এরপরের যে চেনের স্পেস এখানে আমি ডাবল Crochet করে নিচ্ছি তিনটি, আবার একটি চেইন করে পরের চেনের স্পেসে ডাবল Crochet করে নিচ্ছি তিনটি, আবার একটি চেইন করব এবং সেই চেইনের স্পেসে ডাবল Crochet করে নেব তিনটি।
তো এই নিয়মে আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নেব। যে কোনো কাজ আমরা শুরুতে যেভাবে শুরু করব শেষ হয়ে সেভাবে শেষ করব, তাহলে কাজটি দেখতে অনেক সুন্দর হবে। সো আমি কাজটি করে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন এই পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। আজকে আকাশে আলো নেই খুব একটা, সেজন্য দেখতে একটু ঘোলা লাগছে, কিন্তু সত্যিকার অর্থে কালার দুটা অনেক সুন্দর। এই দুটি কালারের কম্বিনেশনে যা কিছু হয় খুবই সুন্দর হয়, আপনারা নিজে করবেন তাহলে বুঝবেন। তো এবারে আমি একদম লাস্টের রাউন্ডটি দেখাচ্ছি। একটি ডাবল Crochet, তিনটি চেইন, ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet, একটি ডাবল Crochet, তিনটি চেইন, ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet, একটি ডাবল Crochet, তিনটি চেইন, ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet. তো এভাবে এক একটি করে পিকক হয়ে যাচ্ছে। এই স্টিচকে আমরা পিকক স্টিচ বলে থাকি। একটি ডাবল Crochet করে তিনটি চেইন করে ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet, মানে পিককের যে পেখম, ওই পেখম বা পাখনা, ওটার ডিজাইনটা ঠিক এরকম, সেজন্য এটাকে আমরা পিকক স্টিচ বলি। তো আমি পাঁচটি করেছি, পাঁচটি করে আপনারা দেখবেন যে আপনাদের আরও লাগে কিনা। যদি লাগে তাহলে আরও বেশি করে করবেন, না লাগলে করবেন না। তো আমি পাঁচটি করেছি, আমার পাঁচটি দরকার হচ্ছে, এর বেশি আমার লাগবে না। আমি একটি সিঙ্গেল Crochet দিয়ে জয়েন করে দিয়েছি। এর পরের ঘরে আবার একটি ডাবল Crochet, তিনটি চেইন এবং ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet, আবার একটি ডাবল Crochet, তিনটি চেইন, ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet. তো এভাবে এখানেও আমি পাঁচটি পিকক স্টিচ করে নিচ্ছি। একটি ডাবল Crochet প্রত্যেকবারই এবং তিনটি চেইন এবং ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে সিঙ্গেল Crochet. এরপর যখন পাঁচটি হয়ে যাবে, পরের যে চেনের স্পেস আছে এখানে একটি সিঙ্গেল Crochet. তো এই নিয়মে পুরো রাউন্ডটি করে নিব। তো দেখুন আমি পুরো রাউন্ডটি করে নিয়েছি। এবারে এই জায়গাতে কিছু কাজ আছে, আপনারা কিন্তু এখনই চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে এক্সট্রা একটি চেইন করে তারপর আমরা সুতাটি কাটবো, একটু বড় করে কাটবো, কারণ যদি ছোট করে কাটেন তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই কুশি কাটার কাজ তো আপনারা জানেন, টান দিলে সব খুলে যায়। এবারে দেখুন সুতাটি কিভাবে লুকাচ্ছি, পেছনের দিকে সুতার ভিতর দিয়ে অথবা কাজের ভিতর দিয়ে এভাবে সুতাটিকে লুকিয়ে দিতে হবে। সুতার গোড়াতে কিন্তু আপনারা ধরে কাটবেন না, সুতাটিকে লুকিয়ে তারপর কেটে নেবেন, তাহলে কাজটি আর খোলা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমি এই সুতাটিকে এভাবে লুকিয়ে দিয়েছি। আর যে শুরু করেছিলাম একটি নট দিয়ে, সেই সুতাটিকেও আমি পেছনের অংশে সুতার ভিতর দিয়ে তারপরে লুকিয়ে দিব।
লুকানো হয়ে গেলে তারপর দরকার হলে সুতার মাথা কেটে নেবেন বাড়তি অংশ। তো এভাবে করে আপনারা সুতা লুকিয়ে তারপরে কাজ করবেন। সুতা লুকাতে না পারলে কাজের সৌন্দর্য থাকে না। সুন্দর করে সুতা লুকালে তারপরে কাজটা দেখতে সুন্দর লাগে। এবারে এই জায়গাটিতে আপনারা চাইলে ফিতা লাগাতে পারবেন, চাইলে বোতাম লাগাতে পারবেন। আমার চ্যানেলে ফিতারও টিউটোরিয়াল দেওয়া আছে, বোতামেরও টিউটোরিয়াল দেওয়া আছে। আপনারা এগুলো ডিসক্রিপশনও পেয়ে যাবেন বা চ্যানেলেও পেয়ে যাবেন। প্রোফাইলে গিয়ে চ্যানেলে আপনারা ভিডিওতে এগুলো পেয়ে যাবেন। আর এখানে এবারে আমি কিছু ফুল দিয়ে ডেকোরেশন করব। তো সেই ফুলগুলো আমি তৈরি করে রেখেছি, দেখুন। এরকম অনেকগুলো ফুলের টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। কুশিকাটার ফুল নামে একটি প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে অনেক ফুল আছে, আপনারা সেখান থেকে ফুলগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।